ব্রাজিলের জন্য যমদূত রূপে হাজির হয়েছেন আর্জেন্টিনার নতুন মেসি খ্যাত ক্লাউদিও এচেভেরি। অনূর্ধ্ব 17 বিশ্বকাপে হ্যাট্রিক করে ব্রাজিলের বিদায় ঘন্টা বাজানোর পর এবার বয়স ভিত্তিক কোপা আমেরিকার মঞ্চেও কাঁদালেন ব্রাজিল ফুটবলারদের। জোড়া গোল ও অ্যাসিস্টে নায়ক হলেন আর্জেন্টিনার 6-0 গোলের জয়। এচেভেরিকে নিয়ে নতুন করে আবারও তাই চর্চা হচ্ছে ফুটবল দুনিয়ায়। বিশেষজ্ঞরা বলছেন 19 বছর বয়সী এই তরুণের মাঝে দেখা যাচ্ছে লিওনেল মেসির ছায়া। মেসির ক্যারিয়ারে যখন শেষ বিকেল, এচেভেরির ক্যারিয়ারে তখন ভোর। 2026 বিশ্বকাপ তো বটেই, ভবিষ্যৎ আর্জেন্টিনা দলের কান্ডারিও ভাবা হচ্ছে তরুণ এই বিস্ময় বালককে। বলা হচ্ছে স্পেশাল ট্যালেন্ট, যাকে নিয়ে কাড়াকাড়ি ছিল ক্লাব ফুটবলেও। বিভিন্ন ক্লাবের সাথে টক্কর দিয়ে শেষ পর্যন্ত দলে টেনে নেয় ইপিএল এর ঐতিহ্যবাহী দল ম্যানচেস্টার সিটি। কতটা সম্ভাবনাময় আর্জেন্টাইন এই তরুণ, কেন ব্রাজিলকে পেলেই বেশি করে জ্বলে ওঠেন তিনি, কেন তাকে নতুন মেসি নামে আখ্যা দেওয়া হলো, জানা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে। ক্যারিয়ারের একদম শেষ প্রান্তে অবস্থান করছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। বলতে গেলে তার এখন গোধূলি সময়। মেসির পর কে ধরবেন দলটির হার, তা নিয়ে আছে নানা প্রশ্ন, আছে নানা রকম আলোচনা ও তর্ক বিতর্ক। তবে এ প্রসঙ্গে সবচেয়ে আলোচিত নামটা ক্লাউদিও এচেভেরি। তার বয়স সবে 19, অথচ এরই মধ্যে নিজেকে আলোচনায় এনেছেন বেশ কয়েকবার। 2023 সালের অনূর্ধ্ব 17 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হয় চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের। সে ম্যাচে হ্যাট্রিক করেন তরুণ এই আর্জেন্টাইন। সে সুখ স্মৃতি যেন 2025 সালে আবারও ফিরিয়ে আনলেন তিনি। শনিবার সকালে আবারও সেই ব্রাজিলকে পেয়ে জ্বলে উঠলেন আগের মতো। এবার জোড়া গোল, সাথে অ্যাসিস্ট। তার সাড়া ফেলা পারফরমেন্সে ভর করে দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে 6-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনার বয়স ভিত্তিক দল। এচেভেরির খেলা দেখে অনেকেই বলছেন নতুন এক মেসির জন্ম হয়েছে আর্জেন্টিনায়। 19 বছর বয়সী ফুটবলারের মাঝে মেসির মতো প্রতিভা খুঁজে পাচ্ছেন অনেকে। বলছেন নতুন মেসি, যে মেসির মতো করেই হাল ধরবে আর্জেন্টিনা দলের। আবার কেউ কেউ তাকে বলছেন বিস্ময় বালক। অনেকে তো এটাও বলছেন মেসি ও ম্যারাডোনার মিশ্রণ এচেভেরি। সবশেষ ম্যাচেও যেভাবে চিরশত্রুদের ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোলরক্ষককে পরাস্ত করলেন এচেভেরি, তা মনে রাখতে বাধ্য খেলার দর্শকেরা। যদিও তাকে নিয়ে মাতামাতি প্রায় 2 বছর ধরে। 2023 সালের শেষ দিকে তাকে নিয়ে টানাটানি শুরু হয় ইউরোপিয়ান লিগেও। এচেভেরির খেলায় মুগ্ধ হয়ে তাকে পেতে মরিয়া হয়ে ওঠে ইউরোপের বড় বড় সব ক্লাব। লড়াইয়ে নামে Barcelona, Manchester City, Chelsea, Benfica, PSG, Juventus ইত্যাদি নানা ক্লাব। যদিও সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নতুন ঠিকানা হিসেবে খুঁজে নেয় ম্যানচেস্টার সিটিকে। 4 বছরের চুক্তিতে রিভার প্লেট ছেড়ে নাম লেখান ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষ সারির এই ক্লাবে। তবে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত ধারে রিভার প্লেটেই থাকার কথা ছিল তার, হয়েছেও সেটাই। সে পর্ব চুকিয়ে চলতি মাসেই তিনি ভিড়ছেন সিটিজেনদের ডেরায়। অনেকের মতে ম্যানচেস্টার সিটির বর্তমান দুরবস্থা ঘোচানোর নায়ক হবেন তরুণ এই আর্জেন্টাইন। একই সাথে 2026 বিশ্বকাপে আর্জেন্টিনা দলের অন্যতম ভরসার জায়গাও হবেন তিনি। ফুটবল বিশ্লেষকদের মতে সম্ভাবনা প্রচুর এই তরুণের মাঝে। এত কম বয়সে সবকিছুর একটা প্রপার একটা কমফো এচেভেরি, যেমন ছিল লিওনেল মেসি, তাই হয়তো মেসির সাথেই তার তুলনা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে নতুন প্রজন্মের মেসি। লিওনেল মেসি যেভাবে বছরের পর বছর নিজের দল বা ক্লাবকে এগিয়ে নিয়ে গেছেন, এচেভেরিও হয়তো সেটিই করবেন। প্রতিনিয়ত ভালো খেলার মাধ্যমে হয়তো জানান দেবেন তাকে নতুন মেসি ডাকাটা বাড়াবাড়ি নয়।